দুই হাজার পঁচিশের প্রথম দিনটাকে আরও স্পেশাল সুন্দর করার জন্য চলে যাচ্ছিলাম কক্সবাজার। এই যে বিশাল বড় একটা লাগেজ নিয়ে আমরা চলে যাচ্ছিলাম, বিশেষ করে উইন্টারে যদি কোথাও ঘুরতে যাওয়া হয় তাহলে প্রচুর পরিমাণে গরমের কাপড় নিয়ে যেতেই হয়, কারণ কারণ শীতের সময় ঘুরতে গেলে যদি শরীরে সুস্থ না থাকে তাহলে ঘুরে মজাটাই কোথায় পাবো। ঠান্ডা যদি লেগে যায় তাহলে তো বলারই কিছু নেই। এত বড় একটা লাগেজ নিয়ে নিচ্ছে আর সাথে নিয়ে নিচ্ছে অনেকগুলা কাপড়, যেগুলো হচ্ছে আমাদের প্রয়োজনও পড়বে না, হয়তো বা মাত্র একদিনের জন্য যাচ্ছি আর এত বড় লাগেজ। তারপর এই যে বিকাশ মামান থেকে কিছু টাকা উঠায় নিলাম আর ভাবতেছিলাম যে আমরা সিএনজিতে যাব, যে প্রচুর ঠান্ডা লাগবে, এত পরিমাণে ঠান্ডা পড়তেছে যেটা বলার বাহিরে। তারপর মামাকে বলে দুই কাপ চা খেয়ে নিলাম দুইজন এখান থেকে। অবশেষে চলে আসলাম কাউন্টারে, আর আমাদের অপেক্ষার পহর তো শেষই হচ্ছে না, কারণ দুই ঘন্টা অপেক্ষা করতে হবে এখনো পর্যন্ত। যদি আমরা বাসে যাই তো বাস আসতে এখনো দুই ঘন্টা সময় আছে। এখান থেকে কিছু বই হাতাহাতি করতেছিলাম কোন বইটা পড়া যায়। এখানে সব সুন্দর সুন্দর বাচ্চাদের থেকে শুরু করে বুইরাদের সবার বই রাখা ছিল, কিন্তু ভাই বিশ্বাস করবেন না, আমার বই হচ্ছে ছোটবেলা থেকেই শত্রু। একদম ছোট থেকে বড় হয়েছি, বই দেখলেই আমার গায়ে জ্বর এসে যায়, ঘুম আইসা যায়, সবকিছু আইসা যায়। আমি খুঁজতেছিলাম কোনো ভুতুড়ে বই যদি পাওয়া যায় তাহলে পড়া যায়। এই বইটার নাম ছিল অদৃশ্য আবিষ্কার। এই বইটা পড়তে পড়তে সময় হয়ে গেল আমাদের বাস আসার। এই তো বাস চলে আসছে, আসতে না আসতে এক খালাম্মার সাথে খাইলাম ধাক্কা। খালাম্মারে বললাম খালাম্মা I am sorry. তারপরে এই যে আমাদের লাগেজের মধ্যে একটা টোকেন বেঁধে দিল, আর আমরা টোকেনটা বেঁধেই চলে আসলাম ভিতরে। ভিতরে আসার পর বাসের মধ্যে ভাই এত ঠান্ডা লাগতেছিল, বুঝতেই পারতেছিলাম না কি করব। তার উপরে জানলা খুলে ভিউ নেওয়ার ব্যাপারটা ও অসম্ভব ভালো লাগতেছিল। আর এই যে এক ভাই দেখতেছি তিন ঘন্টা যাবত বই পড়তেছে বাসে বসে বসে। ভাইরে ভাই, আমরা তো ছোটবেলা থেকেই পড়া চুরি করতাম, আর আমরা কেমনে বাসে বসে পড়াশোনা করবো? বাসে বসে ঘুমাইতেও তো ভাল লাগে না, যাই হোক পড়তে কেমনে ভাল লাগবো। অবশেষে চলে আসছি আমাদের রুমে, কিন্তু রুম নিয়ে একটু প্রবলেম হয়ে গেছে, সেই বিষয়টা আপনাদের সাথে পরে শেয়ার করব। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা ভাল লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন।